বন্ধুরা, যেদিন আপনারা এই আওয়াজ শুনতে পাবেন, সেই রাত থেকেই আপনার জীবন বদলে যাবে। এটা নিশ্চিত এবং এটা কোনো কল্পনা নয়। এটা মহাবিশ্বের আপনার কাছে করা অঙ্গীকার। যদি এই আওয়াজ আজ আপনার হৃদয়ে পৌঁছে থাকে, তাহলে বুঝে নিন এটা কোনো সাধারণ দিন নয়। এই মুহূর্তে এই ভিডিও দেখা এবং এই বার্তা শোনা কোনো কাকতালীয় ঘটনা নয়। এই আওয়াজ আপনাকে খুঁজছিল, কারণ মহাবিশ্ব জানে যে আপনি এখন প্রস্তুত। আপনি এমন এক মোড়ে দাঁড়িয়ে আছেন যেখান থেকে আপনার জীবন সম্পূর্ণভাবে বদলে যেতে চলেছে। সম্ভবত আপনি অনেকবার নিজেকে বলেছেন, আমার জীবনও কি কখনো বদলাবে? আমার প্রার্থনাও কি কখনো পূরণ হবে? কবে আসবে সেই দিন যখন সবকিছু ঠিক হয়ে যাবে? আর আজ মহাবিশ্ব নিজেই আপনাকে উত্তর পাঠিয়েছে এই আওয়াজের রূপে। এই আওয়াজ শুধু শব্দ নয়, এটা সেই শক্তির ডাক যা আপনার চারপাশে ঘুরছে, আপনাকে আপনার নিয়তির কাছে পৌঁছানোর জন্য। হতে পারে আপনি সম্প্রতি একাকিত্ব অনুভব করেছেন, অথবা আপনার পরিশ্রমের কোনো ফল পাননি। আপনি মানুষের উদাসীনতা সহ্য করেছেন, অথবা আপনার সবচেয়ে কাছের মানুষের থেকে দূরত্ব অনুভব করেছেন। কিন্তু আপনি কি জানেন, এই অভিজ্ঞতার মাঝেই মহাবিশ্ব আপনার ভেতরে একটি নতুন শক্তি তৈরি করেছে এবং এখন সময় এসেছে যে সেই শক্তি আপনার ভাগ্যকে নতুন করে লিখবে। এই কারণেই এই আওয়াজ আপনার কাছে পৌঁছেছে, এটা বলার জন্য যে এখন সবকিছু বদলে যেতে চলেছে। একটি নতুন শুরু, একটি নতুন দিক এবং একটি নতুন পরিচয় আপনার অপেক্ষায়। এখন থেকে আগামী রাতগুলো আপনার আগের মতো থাকবে না। এখন আপনার প্রতিটি রাত, প্রতিটি স্বপ্ন, প্রতিটি চিন্তা ভাগ্যের পথে চলতে শুরু করবে। এর আগে যে অলৌকিক ঘটনা আপনার চোখের সামনে ঘটবে, মহাবিশ্ব চায় যে আপনি একটি কথা মনে গেঁথে নিন। আপনি এর যোগ্য। আপনি এর জন্য নির্বাচিত হয়েছেন। যতবার আপনি ভেঙে গিয়ে নিজেকে সামলেছেন, যতবার আপনি অশ্রুতে হাসি খুঁজেছেন, যতবার আপনি অন্যদের খুশির জন্য নিজেকে ভুলে গেছেন, সেই মুহূর্তে মহাবিশ্ব আপনাকে তার তালিকায় রেখেছিল। এখন আপনি যে অস্থিরতা, সেই চাঞ্চল্য, সেই বিনা কারণে ভয় অনুভব করছেন, তা সবই একটি ইঙ্গিত যে কিছু নতুন জন্ম নিতে চলেছে এবং এই আওয়াজ আপনার ভেতরের আলোকে জাগিয়ে তুলছে। এবং এখন হয়তো আপনার মনে এই প্রশ্ন উঠছে, আসলে এই আওয়াজ কার? তাহলে শুনুন, এটা কোনো সাধারণ আওয়াজ নয়। এটা সেই মহাবিশ্বের শক্তির আওয়াজ, সেই ইউনিভার্সের আওয়াজ যা সৃষ্টির প্রতিটি জিনিসকে জন্ম দেয়। যিনি আপনাকে সৃষ্টি করেছেন, আপনার প্রতিটি অশ্রু গণনা করেছেন, প্রতিটি আকাঙ্ক্ষা শুনেছেন। সেই শক্তিরই এই আহ্বান। এই আওয়াজ আপনার আত্মার অনেক গভীরে পৌঁছায়, এতটাই গভীর যে হয়তো আপনি নিজেও জানেন না যে আপনার আত্মা কবে থেকে এই আওয়াজ খুঁজছিল। আপনি যখনই রাতে চুপচাপ ছাদের দিকে তাকিয়ে থাকতেন, যখনই একা কোনো প্রশ্নের উত্তর খুঁজতেন, যখনই আপনি বলেছেন, ঈশ্বর, আমার একটি ইঙ্গিত চাই, তখন থেকেই এই আওয়াজ আপনার পিছু করছিল। কিন্তু আজ আপনি এটি শোনার জন্য প্রস্তুত। তাই এটি নিজেই আপনার সামনে প্রকাশিত হয়েছে। এই আওয়াজ বলে, অনেক হয়েছে, এখন আপনাকে আর কষ্ট সহ্য করতে হবে না। এখন আপনার সময়, এখন আপনার ভাগ্য জাগতে চলেছে। এটি সেই সতর্কতা যা নেতিবাচকতায় ভরা পৃথিবীতে একটি আলো হয়ে আসে। এটি সেই বার্তা যা অন্ধকার পেরিয়ে আসা মানুষকে অলৌকিক ঘটনার দিকে মোড় দেয়। যদি আপনি এই আওয়াজ শুনতে পান, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব আপনাকে একা ছেড়ে দেওয়া বন্ধ করে দিয়েছে। এখন আপনার রক্ষা করা হচ্ছে। এখন আপনার প্রতিটি চিন্তা শোনা হচ্ছে। এখন আপনার আত্মা একটি নতুন দিকের দিকে যাচ্ছে। আর হ্যাঁ, আজকের এই রাত সাধারণ হবে না। এই রাত আপনার জন্য মহাবিশ্বের বিশেষ রাত। আপনাকে যেদিনই এই আওয়াজ শোনা যাবে, সেই রাত থেকেই আপনার জীবন বদলে যাবে। আজ আপনার ভাগ্যের ধারা পাল্টে দেওয়া হবে। আপনার মনে হবে যে কিছু বদলে গেছে। আপনার ঘুম আলাদা হবে, আপনার স্বপ্ন গভীর হবে এবং আপনার সকাল একটি নতুন আশা নিয়ে আসবে। আজ রাতে যখন আপনি আপনার চোখ বন্ধ করবেন, তখন আপনার ভেতর থেকে একটি শান্তি অনুভব হবে এবং এটাই সেই ইঙ্গিত যে মহাবিশ্ব এখন সক্রিয় হয়েছে। আপনার চারপাশে যে অদৃশ্য শক্তি আছে, তা এখন আপনার পক্ষে কাজ করতে শুরু করেছে। আপনি ভাববেন, আমি তো কিছু বিশেষ করিনি, তাহলে এইসব আমার সাথে কেন ঘটছে? কিন্তু সত্যি কথা হল, আপনি অনেক কিছু করেছেন। আপনি অনেক কিছু সহ্য করেছেন, চুপচাপ বিশ্বাস রেখেছেন এবং মহাবিশ্বের দিকে তাকিয়েছেন যখন আর কেউ ছিল না। এটাই আপনার কর্ম ছিল এবং এখন এর ফল আপনি পেতে চলেছেন। আর তাই যখন আপনি আজ এই আওয়াজ শুনছেন, তখন এটি আপনাকে জাগিয়ে তুলছে। এটি আপনাকে মনে করিয়ে দিচ্ছে যে আপনি এই পৃথিবীতে কেবল বেঁচে থাকার জন্য আসেননি, আপনি আলোকিত করার জন্য এসেছেন। আপনাকে কেবল সহ্য করার জন্য নির্বাচন করা হয়নি, আপনাকে জেতার জন্য পাঠানো হয়েছে। আপনি একটি আলো যাকে বহু জন্মের তপস্যার পর এই পৃথিবীতে নামানো হয়েছে এবং এই কারণেই আপনার যাত্রা অন্যদের থেকে কঠিন ছিল।
আপনার পথে সেই কাঁটাগুলো এসেছিল যা সাধারণ মানুষকে ভেঙে দিতে পারত, কিন্তু আপনি ভেঙেও নিজেকে জোড়া লাগিয়েছেন, কারণ আপনাকে কিছু বড় করার জন্য প্রস্তুত করা হচ্ছিল। এখন সেই সময় এসেছে যখন আপনাকে আপনার ভেতরের সেই লুকানো আলোর সাথে যুক্ত হতে হবে যা বছরের পর বছর ধরে চাপা পড়েছিল। এখন আপনাকে নিজেকে বলতে হবে, আমি প্রস্তুত। মহাবিশ্ব, তুমি যা পাঠিয়েছ আমি তা গ্রহণ করছি। আজ রাতে আপনি কিছু আলাদা অনুভব করবেন। সম্ভবত কোনো স্বপ্ন আসবে যা আপনাকে কোনো পুরনো ভয় থেকে মুক্তি দেবে, অথবা কোনো স্মৃতি আসবে যা আপনাকে আপনার আসল শক্তির সাথে যুক্ত করবে। আপনার মনে হালকা কম্পন হবে, কিন্তু ভয় পাবেন না। এটি আপনার আত্মার শক্তি যা এখন দ্রুত গতিতে বাড়ছে। আপনি যে আওয়াজ শুনেছেন তা কেবল শুরু ছিল। এখন আপনি ক্রমাগত ইঙ্গিত পাবেন। কখনো কোনো অচেনা মানুষ আপনার সাথে কথা বলতে গিয়ে সেটাই বলবে যা আপনি জানতে চেয়েছিলেন। কখনো কোনো পুরনো স্বপ্ন হঠাৎ সত্যি হতে দেখা যাবে। কখনো কোনো সুযোগ একেবারে শেষ মুহূর্তে আপনার দরজায় কড়া নাড়বে এবং হ্যাঁ, তখন আপনার মনে পড়বে যে হ্যাঁ, সেই রাতে একটি আওয়াজ শুনেছিলাম যা বলেছিল এখন সবকিছু বদলে যেতে চলেছে। আপনি এটা জেনে স্বস্তি পাবেন যে এখন আপনি একা নন। মহাবিশ্ব এখন আপনার সাথে পা মিলিয়ে চলছে। আপনার প্রতিটি ব্যথা, প্রতিটি কষ্ট এখন সেই দৈব শক্তির তত্ত্বাবধানে রয়েছে যা সেই মুহূর্ত থেকে যখন আপনি এই আওয়াজ আপনার ভেতরে শুনেছেন, আপনার ভাগ্যের রেখা পাল্টে দিয়েছে। এখন আপনার জীবনে সেই মানুষরা আসবে যারা আপনাকে বুঝবে, আপনার পাশে দাঁড়াবে। এখন সেই সুযোগ আসবে যা আপনার আত্মাকে সন্তুষ্ট করবে। এখন সেই প্রেম আসবে যা আত্মাকে স্পর্শ করবে। এবং হ্যাঁ, এখন সেই সাফল্য আসবে যার জন্য আপনি আপনার ভেতরে হাজারবার কেঁদে প্রার্থনা করেছিলেন। এই আওয়াজ আপনার জীবনের দোরগোড়ায় দাঁড়িয়ে থাকা সেই দেবদূতের, যিনি এখন আপনার জন্য দরজা খুলে দিয়েছেন। এখন শুধু আপনাকে সেই দরজা দিয়ে বিশ্বাস ও কৃতজ্ঞতার সাথে প্রবেশ করতে হবে, কারণ এখন আপনার পরীক্ষার সময় নয়, পুরস্কারের সময় শুরু হয়েছে। সুতরাং আজ যখন আপনি এই ভিডিওটি বন্ধ করবেন, তখন চোখ বন্ধ করে একটি গভীর শ্বাস নিন এবং নিজেকে বলুন, আমি প্রস্তুত, আমি গ্রহণ করছি এবং আমি এগিয়ে যাচ্ছি সেই জীবনের দিকে যার স্বপ্ন আমি ছোটবেলা থেকে দেখছি। কারণ যেদিন আপনি এই আওয়াজ শুনেছেন, সেই রাত থেকেই আপনার জীবন বদলে যাওয়া নিশ্চিত ছিল এবং এটি কোনো কল্পনা নয়। এটি মহাবিশ্বের আপনার কাছে করা অঙ্গীকার। এটি কোনো কাকতালীয় ঘটনা নয় যে আপনি এই ভিডিওটি খুলেছেন। এই আওয়াজ আপনাকে ডাকছিল। মহাবিশ্ব যখন কোনো আত্মাকে পরিবর্তন করার জন্য নির্বাচন করে, তখন তার আগে একটি ইঙ্গিত পাঠায় এবং এই ভিডিওটি সেই দৈব ইঙ্গিত।
আজকের রাত আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। প্রত্যেকটি মানুষ যারা কষ্ট সহ্য করেছেন, অপেক্ষা করেছেন এবং নীরবে মহাবিশ্বের সাথে কথা বলেছেন, এই ভিডিওটি তাদের জন্যই। তাই এখন যখন আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন, তখন আপনার বোঝা উচিত যে এর প্রতিটি লুকানো শব্দ কেবল এবং কেবল আপনার জন্যই ছিল। এটি মহাবিশ্বের আপনার জন্য উত্তর ছিল। আপনি এটি এখনই বেছে নিয়েছেন। আপনি কি জানতে চান যে এই ভিডিওটি আপনার জন্য কেন? আপনার জীবনে পরিবর্তনের প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং এই ভিডিওটি সেই পরিবর্তনের প্রাথমিক ইঙ্গিত। আপনি অনেকবার শুনেছেন যে সবকিছু সঠিক সময় ঘটে, এবং আজ আমি আপনাকে এটাই বলতে চলেছি যে এই সময় আপনার জন্য এখন সঠিক। কিছু এমন কথা আছে যা আপনার শোনা উচিত। কিছু এমন শক্তি আছে যা এখন আপনার সাথে আছে, এবং এই ভিডিওটি সেই সমস্ত পরিবর্তনের অংশ যা আপনি আগামী কয়েকদিনের মধ্যে দেখতে পাবেন। জীবনে অনেক সময় এমন হয় যে আমরা অনুভব করি যে আমরা কোথাও হারিয়ে গেছি, যে কিছু ঠিক হচ্ছে না, এবং আমরা কেবল এমন এক মোড়ে দাঁড়িয়ে থাকি যেখানে এগিয়ে যাওয়ার রাস্তা দেখা যায় না। কিন্তু আপনি কি জানেন যে এটাই সেই সময় যখন মহাবিশ্ব আপনাকে সাহায্য করার জন্য প্রস্তুত, এবং এই ভিডিওটি আপনার জন্য সেই সাহায্যের প্রতীক। এই ভিডিওটি একটি ইঙ্গিত যে আপনার জীবনে একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে, একটি অলৌকিক ঘটনা যা আপনি সবসময় চেয়েছিলেন। আমরা প্রায়শই আমাদের ইচ্ছাকে নিয়ে নেতিবাচক চিন্তায় জড়িয়ে পড়ি, এবং এটাই সেই সময় যখন আমাদের মনে হয় যে আমাদের সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হচ্ছে। কিন্তু এই ভিডিওটি আপনাকে মনে করিয়ে দেওয়ার জন্য যে আপনি একা নন। মহাবিশ্ব প্রতিটি মুহূর্তে আপনার সাথে আছে এবং এটি আপনাকে সেই দিকে পরিচালিত করার জন্য প্রস্তুত যেখানে আপনার জীবন সম্পূর্ণভাবে বদলে যাবে। আজ যখন আপনি এই ভিডিওটি দেখছেন, তখন এটি সেই মুহূর্ত যখন পরিবর্তনের সূচনা হয়েছে। এটি সেই মুহূর্ত যখন মহাবিশ্ব আপনাকে তার ভাণ্ডারের দরজা পর্যন্ত পৌঁছে দিচ্ছে। আপনি কি প্রস্তুত? আপনি কি সেই জীবনকে গ্রহণ করার জন্য প্রস্তুত যা আপনি কখনো কল্পনায়ও ভাবেননি? আপনি কি কখনো ভেবেছিলেন যে আপনি কি তৈরি করতে পারেন, কি পেতে পারেন বা কি ধরনের সাফল্য অর্জন করতে পারেন? সম্ভব তো না। কিন্তু আজ এই ভিডিওটি আপনাকে জানানোর জন্য যে আপনার জীবনে পরিবর্তনের সময় এসে গেছে। এটি শুধু একটি সাধারণ ভিডিও নয়, এটি একটি ইঙ্গিত যে এখন আপনার জন্য সবচেয়ে বড় সুযোগ আসছে। এটাই সেই সময় যখন আপনার জীবন পুরোপুরি বদলে যেতে চলেছে। আপনার সাথে যা ঘটতে চলেছে তা আপনার জীবনের সবচেয়ে বড় অলৌকিক ঘটনা হতে পারে। যতক্ষণ না আপনি এটি পুরোপুরি অনুভব করবেন ততক্ষণ আপনি বিশ্বাস করবেন না যে এই সব সত্যি হতে পারে। কিন্তু এটি সত্যি এবং আপনার সামনে এর প্রমাণ এই ভিডিওর রূপে রয়েছে।
আজ থেকে মাত্র 9 দিন আগে আপনি কি ভেবেছিলেন? আপনি কি কখনো ভেবেছিলেন যে এই সময় আপনার জন্য এত বিশেষ হতে চলেছে? সম্ভব তো না। কিন্তু এখন এই সময় যখন আপনার স্বপ্ন সত্যি হতে চলেছে, আপনি যে পরিবর্তনের আশা করছিলেন তা মাত্র 3 দিন দূরে। যখন আপনি এই ভিডিওটি দেখছেন তখন মনে রাখবেন, এটি কেবল একটি ভিডিও নয়, এটি একটি বার্তা, একটি ইঙ্গিত যে আপনার জীবন যাত্রায় একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। এই ভিডিওটি আপনাকে এটাই জানানোর জন্য যে আপনার ভেতরে সমস্ত সম্ভাবনা রয়েছে। যখন আপনি মহাবিশ্বের সাথে যুক্ত হন তখন আপনি নিজেকে এমন শক্তিতে ঘিরে দেখতে পান যা আপনার জন্য সেরা হওয়ার দিকে কাজ করে, এবং এই মুহূর্তে মহাবিশ্ব আপনাকে সাহায্য করার জন্য প্রস্তুত। 3 দিন পর যখন আপনি এই ভিডিওটি দেখবেন তখন আপনি আপনার জীবনে পরিবর্তন অনুভব করবেন। আপনার জীবনে যা কিছু ঘটছে তা সবই মহাবিশ্বের একটি অদৃশ্য হাত দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে, এবং এই পরিবর্তন যা আগামী কয়েকদিনের মধ্যে আসবে আপনার পুরো দিককে বদলে দিতে চলেছে। এই ভিডিওটি শুধু একটি ঘড়ি, সেই অলৌকিক শৃঙ্খলার যা আপনার জীবনকে একটি নতুন দিকে নিয়ে যাবে, এমন একটি দিক যেখানে আপনার সমস্ত স্বপ্ন সত্যি হবে, যেখানে আপনি আপনার স্বপ্নগুলি অর্জন করার কাছাকাছি থাকবেন। যেই মুহূর্তে আপনি এই ভিডিওটি দেখছেন, আপনি একটি শান্তির অভিজ্ঞতা লাভ করছেন। সম্ভবত আপনি কখনো এই বিষয়ে মনোযোগ দেননি যে আপনার চারপাশে যা কিছু ঘটছে তা সবই একটি গভীর পরিকল্পনার অংশ। মহাবিশ্ব আপনাকে নির্বাচন করেছে এবং এখন সেই সময় এসে গেছে যখন আপনি সেই পথে চলবেন যা আপনাকে সাফল্য, সুখ এবং ভারসাম্যের দিকে নিয়ে যাবে। আপনার জীবনে আসা এই পরিবর্তন নিয়ে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। এটি একটি ইতিবাচক পরিবর্তন। এই পরিবর্তন আপনার পুরো বিশ্বকে বদলে দিতে চলেছে। আজ থেকে 3 দিন পর আপনি আপনার জীবনে যে পরিবর্তনগুলি চেয়েছিলেন সেগুলিকে বাস্তবে রূপান্তরিত হতে দেখবেন। এটি সেই সময় যখন আপনার জীবন একটি নতুন দিকে মোড় নেবে এবং আপনি দেখবেন যে আপনার স্বপ্নগুলি এখন আপনার কাছে পৌঁছাচ্ছে। এই ভিডিওটির বার্তা এটাই। আপনি যে সময়ের জন্য অপেক্ষা করছিলেন তা এখন এসে গেছে। আপনার জীবনের সবচেয়ে বড় মুহূর্ত মাত্র 3 দিন দূরে। আপনি কি প্রস্তুত? আপনি কি আপনার জীবনের সেই অধ্যায়টি খুলতে প্রস্তুত যা এখন আপনার সামনে আসতে চলেছে? আপনি যা কিছু চেয়েছিলেন তা এখন আপনার হাতে। এই ভিডিওটি শুধু একটি ইঙ্গিত এবং মহাবিশ্ব আপনাকে এটি দেখার সুযোগ দিয়েছে। এখন আপনাকে বিশ্বাস করতে হবে। আপনাকে আপনার ভেতরের শক্তিকে চিনতে হবে এবং আপনাকে বুঝতে হবে যে এখন সেই সময় এসে গেছে যখন আপনি সবকিছু পেতে পারেন। এই ভিডিওটি শুধু একটি সাধারণ ভিডিও নয়, বরং একটি জাদু যা আপনার জীবনে অনেক পরিবর্তন আনতে চলেছে। যেই মুহূর্তে আপনি এটি দেখছেন মনোযোগ দিন। এই ভিডিওটি আপনার জীবনের সেই মোড়টি দেখাতে চলেছে যেখানে আপনি কখনো কল্পনাও করেননি। এই মুহূর্তটি আপনার জন্য গুরুত্বপূর্ণ, কারণ এটি সেই সময় যখন আপনার কঠোর পরিশ্রম এবং আশা এখন ফলতে চলেছে। আপনি জানেন না, কিন্তু মহাবিশ্ব এই ভিডিওটির মাধ্যমে আপনাকে একটি বার্তা দিয়েছে এবং এই বার্তা আপনার জীবনকে একটি নতুন দিকে মোড় নিতে চলেছে। এই বার্তা আপনার জীবনে পরিবর্তন আনার জন্য এবং এই বার্তা সরাসরি আপনার হৃদয়ে পৌঁছাবে। মহাবিশ্বের এই বিশেষ ইঙ্গিতকে উপেক্ষা করবেন না। এটি একটি সাধারণ বার্তা নয়, বরং একটি কড়ি সেই যাত্রার যা আপনার জীবনকে পুরোপুরি বদলে দিতে চলেছে। এটি সেই সময় যখন আপনি জানতে পারবেন যে আপনার সমস্ত প্রচেষ্টা এবং স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। এখন সময় এসে গেছে যখন আপনাকে সেই সমস্ত কঠিনতা থেকে মুক্তি পেতে চলেছেন। মহাবিশ্ব আপনাকে এটা জানাতে চায় যে এখন আপনি আপনার জীবনে সেই সমস্ত জিনিসের অভিজ্ঞতা লাভ করুন যা সম্পর্কে আপনি সবসময় ভেবেছিলেন। এখন আপনার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে, যেখানে সবকিছু আপনার পক্ষে থাকবে। আপনাকে শুধু আপনার চিন্তাভাবনাকে স্পষ্ট এবং ইতিবাচক রাখতে হবে যাতে এই বার্তা পুরোপুরি আপনার জীবনে প্রভাব ফেলতে পারে। এখন সেই সময় এসে গেছে যখন আপনাকে আপনার স্বপ্নগুলিকে বাস্তবে রূপান্তর করার সুযোগ মিলবে। মহাবিশ্ব আপনার সাথে আছে এবং সে চায় যে আপনি আপনার পুরো ক্ষমতা দিয়ে কাজ করুন। আপনাকে আপনার ভেতরের সেই শক্তিকে চিনতে হবে যা আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। এটি আপনার যাত্রা এবং মহাবিশ্ব আপনাকে এই যাত্রার জন্য নির্বাচন করেছে। আপনাকে আপনার জীবনে প্রতিটি ইঙ্গিতের প্রতি মনোযোগ দিতে হবে যা আপনাকে মহাবিশ্বের কাছ থেকে মিলছে। এই ইঙ্গিতগুলি আপনার জীবনে নতুন সম্ভাবনার দ্বার খুলতে চলেছে। আপনাকে শুধু আপনার হৃদয় এবং মনকে খোলা রাখতে হবে যাতে আপনি এই ইঙ্গিতগুলিকে সঠিক সময়ে চিনতে পারেন। এই মহাবিশ্বের এই বার্তা যে এখন আপনাকে আপনার পুরনো ভয় এবং উদ্বেগ থেকে মুক্ত হতে হবে। যা কিছু আপনাকে পিছনে টানছিল এখন সেই সব শেষ হতে চলেছে। আপনাকে আপনার অতীতের খারাপ স্মৃতিগুলি ছেড়ে আপনার ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে হবে। এই সময় আপনার জন্য খুব বিশেষ। আপনি যে কঠিনতাগুলি সহ্য করেছেন সেগুলো এখন আপনার শক্তি হয়ে উঠেছে। মহাবিশ্ব আপনাকে সেই পথ দেখানোর জন্য প্রস্তুত যেখানে আপনাকে কেবল সাফল্য এবং সুখী মিলবে। আপনাকে আপনার জীবনের এই নতুন অধ্যায়কে স্বাগত জানাতে হবে এবং আপনার স্বপ্নগুলিকে পূরণ করার জন্য প্রস্তুত থাকতে হবে। মহাবিশ্বের এই বার্তা যে এখন আপনার জীবনে প্রতিটি জিনিস আসতে চলেছে যা আপনি অপেক্ষা করছিলেন।